পুজো পুরো দমে শুরু হয়ে গিয়েছে। মহালয়ার দিন থেকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেশ কয়েকটি পুজো উদ্বোধন করেছেন। তারপর থেকে মণ্ডপে মণ্ডপে ভিড় শুরু হয়েছে। মহালয়ার দিন হাতিবাগান সর্বজনীন থেকে পুজোর উদ্বোধনের কর্মসূচি পুরো দমে শুরু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথমার দিন বালিগঞ্জ ২১ পল্লীর পুজো উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিনও পুজোর মঞ্চে ছবি আঁকলেন তিনি। এবার ৭৮তম বর্ষ, ভাবনা সংবাহন, পরিকল্পনায় সৌরজিৎ ব্যানার্জি।
এটা ২১ পল্লী। ২১ নামটা সবসময় কোনো না কোনোভাবে আমাদের কাছে আসে। ২১শে জুলাই আমি যেমন ভুলি না, ২১শে ফেব্রুয়ারিও ভুলি না। ২১টা আমার কাছে একটা স্মরণীয় নাম। আজকে দুপুর থেকে এত বৃষ্টি হচ্ছে, আর আমি টালা প্রত্যয় থেকে শুরু করেছি, ভিজতে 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 কালকে আবার আমার ৪০০ পুজোর উদ্বোধন আছে। কলকাতা ছাড়াও জেলার গতকালও ৩৫০ করে দিয়েছি। এই অবস্থায় যতটা পারছি শর্টে প্রোগ্রামগুলো করছি। এখনও আমাকে আরও কয়েকটা জায়গায় যেতে হবে। আমি আপনাদের সকলকে অভিনন্দন জানাবো। খুব ভালো হয়েছে ঠাকুর এবং প্যান্ডেল, থিম খুব ভালো হয়েছে। আমি শুধু মাকে প্রণাম জানিয়ে বলবো, ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। মা সকলকে ভালো রাখুন, মা ভালো থাকুন, বাংলা ভালো থাকুক, দেশ ভালো থাকুক, মাতৃভূমি ভালো থাকুক, ধর্মভূমি ভালো থাকুক, জন্মভূমি ভালো থাকুক, কর্মভূমি ভালো থাকুক, মানুষ ভালো থাকুক। শান্তি, স্বস্তি, শক্তি, ভক্তির আরাধনা করে আমরা দেবীকে জাগ্রত করতে চাই পুজোর মধ্যে দিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অনেক অনেক শুভনন্দন।
বিগত বছরগুলিতে ঐতিহ্য আর আধুনিকতার মেশালে নজর কেড়েছে দক্ষিণের এই পুজো। অভিনব ভাবনা ও নিজস্বতায় শহরের হেভিওয়েটদের তালিকায় জায়গা করে নিয়েছেন তারা। পুজোর লড়াইয়ে পেছনে ফেলেছে সুরুচি, শ্রীভূমি, ত্রিধারার মতো পুজোকেও। আয়োজকরা বলেন, ২১ পল্লীর মূল ইউএসপি আন্তরিকতা, দলমত নির্বিশেষে সকলকে নিয়ে পুজোর আনন্দে মেতে ওঠা। আর সেজন্যই পুজোয় বাঙালির অন্যতম ডেস্টিনেশন বালিগঞ্জ ২১-এর পল্লী। পুজোর সভাপতি তথা মূল উদ্যোক্তা সিটি কেবল কর্ণধার সুরেশ শেঠিয়া, সাধারণ সম্পাদক প্রশান্ত দাস।
আমাদের সৌভাগ্য হলে এরকম একটা ঘটনাগুলো ঘটে যে উনি এত বছর প্রত্যেক বছর এসে আমাদের এখানে ইনগ্রেশনটা করেন, ব্লেসিংস দেন, তারপরে এঁকে যান। আর উনি সেই সন্ধেবেলা থেকে বেরিয়েছেন, এতগুলো পুজো ইনগ্রেশন করতে আসেন। নিজেই বলছিলেন যে প্রচুর বৃষ্টি, আর বৃষ্টিতে এমনিতে মানুষ একটু ডাউন হয়ে যায়, বাট তারপরে উনি এতক্ষণ ধরে আমাদের পুজোতে থাকেন, পুজোতে থেকে একটা ড্রয়িং করে দিয়ে যান। এটা বিশাল ব্যাপার আমাদের জন্য, এটা বিশাল ব্যাপার।
৭৮তম বর্ষে।
৭৮তম বছর পায়ে দিলাম। আর এবছরের থিম কুলি আমাদের সংবাহন। তো প্রথম থেকেই এন্ট্রান্সেই ফিলটা শুরু হয়ে যায় যে আমরা কোনো স্টেশনে ঢুকছি, আর তারপর স্টেশনের ভিতরে কুলির লাইফ,
আজকে আপনাদের একেবারে অন্য পোশাকে দেখা গেল, কি বার্তা দিতে চেয়েছেন?
কুলির পোশাকে দেখা গেল। আমাদের যেটা থিম সেই থিমেই রয়েছে আমরা সবাই। সবচেয়ে বড় কুলি, এত বড় সিনেমা উনি ছিলেন, তো এটাই কাট আউট। বিয়ের অ্যাকচুয়ালি ভালোবাসা।
কিন্তু আপনাদের পুজোর।
আর যারা আসে আজকাল, যারাই পুজো দেখতে বেরোয় তারা খুব শৃঙ্খলাগত আসে। আজকাল ধাক্কা মুক্কি করবে বা পুজোতে এসে কেউ অশৃঙ্খলা করতে হয় না। তো পুজোতে যতই ভিড় হয়, পুজোতে আমি কোনো জায়গাতে কোনো রকমের অঘটন ঘটতে দেখিনি। টাচউড বলি, ভগবানকে প্রে করে বলি যে যেন কোনোদিনই না হয়, বাট সবসময় দেখেছি যে লোকেরা এত সুন্দরভাবে আসে যে কখনো কোনো অঘটন ঘটার কোনো চান্স নেই। দিদির তো নিজেই বললেন যে ওনার কাছে এই সংখ্যাটা ইম্পর্টেন্ট, আমাদের তো ২১ পল্লী আছেই, আমাদের জন্য তো ইম্পর্টেন্টই। আমরা ঢুকতেই একটা বিশ্ব বাংলা স্টেশন যেটা ইনকমপ্লিট রয়েছে, বিশ্ব বাংলা ইন the making, তো আগামী দিনে হয়তো আমরা একটা বিশ্ব বাংলা স্টেশন দেখব।
দিনের শুরু থেকে শেষ, প্রখর রোদ কিংবা ঘোর বর্ষা, প্রতিনিয়ত কঠিন জীবনের সঙ্গে পাল্লা দিয়ে পরিশ্রম করে চলেছেন যারা, সমাজ তাদের নাম দিয়েছে কুলি। নিম্নবিত্ত পরিবারের এই সহজ সাধারণ মানুষগুলো জীবনে আলোর ভূমিকা খানিকটা আলেয়ার মতো, তবু নিজের পরিবারের মুখে অন্ন তুলে দিতে দিনরাত পরিশ্রম করেন তারা। নির্ঘুম রাত কাটিয়েও চেষ্টা করেন সোনালী ভবিষ্যৎ গড়ে তুলতে। তাদের সেই জীবন কাহিনী ফুটে উঠবে ২১ পল্লীর পুজো মণ্ডপে। এইসব মানুষগুলোকে যাতে একটা সম্মানজনক জীবন দেয়া যায় এবং তাদের পাশে বন্ধু হয়ে দাঁড়ানো যায়, সেই বার্তাই দিতে চান উদ্যোক্তারা। Bureau report, Channel 10।